হ্যালো বন্ধুরা, welcome to my channel. প্রতিদিনের মতো আজও কিন্তু আপনাদের সামনে নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজ সম্পূর্ণ ঘরোয়া সাদা মাটা এই ভেড়ার মাংস রান্না করব। খুবই কম মশলা দিয়ে এই ভেড়ার মাংস রান্না করব। 500 গ্রাম মাংস নিয়ে নিয়েছি। মাংস খুব ভালোভাবে বেছে ধুয়ে নিয়েছি আর এই রকমই ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। আর এই ভেড়ার মাংস রান্না করার জন্য মশলাও রেডি করে নিয়েছি। 3টি পেঁয়াজ কুচি, 4 থেকে 5টি কাঁচা লঙ্কা, আদা নিয়ে নিয়েছি, রসুন, আর এখানে জিরে, 4 থেকে 5টি শুকনো লঙ্কা। এই সামান্য পরিমাণে মশলা দিয়েই কিন্তু মাংসটা রান্না করব।
কড়াই খুব ভালোভাবে গরম করে নিয়েছি, তেল দিয়ে দিয়েছি। তেলও কিন্তু খুব ভালোভাবে গরম করে নিতে হবে। কড়াইয়ের চারিদিকে তেল খুব ভালোভাবে লাগিয়ে দিতে হবে যাতে আলু কড়াইয়ের গায়ে না লেগে যায়। তেল খুব ভালোভাবে গরম করে নিয়েছি, কড়াইয়ের চারিদিকে লাগিয়ে দিয়েছি। কেটে রাখা আলু দিয়ে দেব। আলু এইরকমই ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। আলু লাল করে ভেজে নেব। অনেকেই কিন্তু ভেড়ার মাংস খেতে পছন্দ করেন না। আজ আমি যেভাবে রান্না করছি আপনারা প্লিজ সেইভাবে একবার ট্রাই করবেন। মাংসটা একটু গরম জল করে ধুয়ে নেবেন, তাহলে কোনো গন্ধ থাকবে না। তারপর রান্নাবান্না করবেন, খেতেও খুব ভালো লাগবে। আলু ভাজায় সামান্য একটু লবণ, সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে আলু ভেজে নিতে হবে। আলু লাল করে ভেজে নিয়েছি, উঠিয়ে নেব।
কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই খুব ভালোভাবে গরম করে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হবার অপেক্ষা তেল খুব ভালোভাবে গরম করে নিয়েছি। কড়াইয়ের চারিদিকে লাগিয়ে দিতে হবে। তেলে ফোড়ন দেব সাদা জিরে, একটু দারুচিনি, এলাচ, দুটি তেজপাতা দিয়ে দিয়েছি। দারুচিনি, এলাচ, তেজপাতা, সাদা জিরে সব কিন্তু ভালোভাবে ভেজে নিয়েছি। এই মশলা রেডি করার সময় কিন্তু মিডিয়াম টু লো আঁচে রেখেই মশলাটা রেডি করতে হবে। আর এই কাঁচা লঙ্কা, 5 থেকে 6টি কাঁচা লঙ্কা চির করে দিয়ে দিয়েছি। এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ, লঙ্কা সব ভালোভাবে ভেজে নিতে হবে। পরিমাণ মতোই কিন্তু তেল দিয়েছি। অতিরিক্ত তেল দিলে কিন্তু তরকারি ভালো লাগে না খেতে, আর শরীরের পক্ষেও কিন্তু খুবই ক্ষতিকর।
রসুন বাটা দিয়ে দিয়েছি। রসুনটা কিন্তু পুরোপুরি মিহি করে নিইনি, একটু থেতো করে নিয়েছি, তাহলে তরকারির টেস্ট কিন্তু ভালো লাগবে। সেই জন্য পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা খুব ভালোভাবে নাড়াচাড়া করে কষাই করে নিতে হবে। আদা, জিরে, শুকনো লঙ্কা পেস্ট করে নিয়েছি। পেঁয়াজ, রসুন, আদা, জিরে, শুকনো লঙ্কা সব একসাথে এবার কষাই করে নেব। মিডিয়াম টু লো আঁচে রেখেই মশলাটা কষাই করতে হবে। আর এই মশলা কষাই করার সময় কিন্তু বারবার নাড়াচাড়া করতে হবে, তা না হলে মশলা পুড়ে উঠবে। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেব, স্বাদ মতো লবণ দিয়ে দিতে হবে। স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি।
হবে।
এবার মশলাটা নাড়াচাড়া করে খুব ভালোভাবে কষাই করে নেব। মশলায় লবণ হলুদ দিয়ে কষাই করলে মশলাটাও কিন্তু দারুণ টেস্ট হয়, সেই জন্য মশলা কষাই করে নিয়েছি। সামান্য একটু জল দিয়ে দেব। মশলা জল দিয়ে কষাই করতে পারলে কিন্তু আরও ভালো টেস্টি হবে তরকারি, সেই জন্য মশলায় সামান্য পরিমাণে জল দিয়েছি। দেখতেই পাচ্ছেন মশলায় জল দিয়ে 2 মিনিট নাড়াচাড়া করে কষাই করে নেব। আর এখানে গ্যাসের আঁচটা কিন্তু মিডিয়াম রেখেছি। বারবার নাড়াচাড়া করে নিচ্ছি, কারণ মশলা কিন্তু নিচটা পুড়ে উঠবে আর তরকারির স্বাদ নষ্ট হয়ে যাবে, সেই জন্য বারবার মশলাটা নাড়াচাড়া করে কষাই করে নিয়েছি। দেখুন মশলা খুব ভালোভাবে কষাই করে নিয়েছি। মশলা থেকে তেল ছেড়ে দিতে শুরু করে দিয়েছে আর মশলা ভাজা গন্ধও কিন্তু ছেড়ে দিয়েছে। দেখতেই পাচ্ছেন পুরোপুরি মশলা রেডি করে নিয়েছি। কেটে রাখা ভেড়ার মাংস দিয়ে দেব। মশলার সাথে মাংস খুব ভালোভাবে নাড়াচাড়া করে কষাই করে নিতে হবে। 3 থেকে 4 মিনিট ভালোভাবে কষাই করে নেব। এই সময় কিন্তু মিডিয়াম আঁচে রেখেই মশলার সাথে মাংসটা কষাই করতে হবে, তাহলে মাংসটা খুব ভালোভাবে কষাই হবে। দেখুন 4 থেকে 5 মিনিট নাড়াচাড়া করে কষাই করে নিয়েছি। কালার কিন্তু চেঞ্জ হতে শুরু করে দিয়েছে। এই সময় বারবার নাড়াচাড়া করে নিচ্ছি, কারণ মাংসটাও পুড়ে ওঠার সম্ভাবনা থাকে আর মশলাও কিন্তু কড়াইয়ের গায়ে লেগে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। সেই জন্য বারবার নাড়াচাড়া করে এই মাংস মশলার সাথে কষাই করে নিয়েছি। 3 মিনিট ঢেকে রাখবো। 3 মিনিট বাদে ফিরে এসেছি।
আবারও কিন্তু 3 থেকে 4 মিনিট নাড়াচাড়া করে মাংস কষাই করে নিতে হবে। দেখুন 3 মিনিট ঢেকে রেখেছিলাম, মাংসের কিন্তু কালার খুব সুন্দর চেঞ্জ হয়ে গেছে আর মাংস সেদ্ধও হয়ে গেছে। আর মাংস থেকে কিন্তু খুব সুন্দর গন্ধও ছেড়েছে। দেশি ভেড়ার মাংস, সেই জন্য কিন্তু খেতেও অসাধারণ টেস্ট হবে। খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। আবার 2 মিনিটের জন্য ঢেকে রাখবো। 2 মিনিট বাদে ফিরে এসেছি। এবার আরও 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করে কষাই করে নেব। মাংসটা ঢেকে ঢেকে কষাই করলে তাহলে মাংসের ভেতরটাও কিন্তু খুব ভালোভাবে মশলা ঢুকতে পারবে আর ভালো টেস্ট হবে। সেই কারণেই মাংসটা ঢেকে কষাই করলাম। আর দারুণ কিন্তু কষাইও হয়ে গেছে আর দারুণ মাংস থেকে দারুণ গন্ধও ছেড়েছে। মাংস খুব ভালোভাবে নাড়াচাড়া করে কষাই করে নিয়েছি। ভেজে রাখা আলু দিয়ে দেব। আবারও 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করে কষাই করে নিতে হবে। মাংস মশলার সাথে আলু সব কিছু আরও 2-3 মিনিট ভালোভাবে নাড়াচাড়া করে কষাই করে নেব। খুব ভালোভাবে মাংস 3 থেকে 4 মিনিট নাড়াচাড়া করে কষাই করে নিয়েছি। মাংস কষাই কমপ্লিট হয়ে গেছে। গরম জল করে রেখেছিলাম, গরম জল দিয়ে দেব। যে কোনো মাংসের তরকারি রান্না করার সময় গরম জল দিয়ে দেবেন, তাহলে তরকারির টেস্ট কিন্তু খুব ভালো হবে। ঠান্ডা জল দিলে কিন্তু সেই তরকারির টেস্টটা নষ্ট হয়ে যায়, সেই কারণেই গরম জল দিলে ভালো লাগে। আর ভেড়ার মাংসে গরম জল দিয়ে দিয়েছি। 9 থেকে 10 মিনিট ভালোভাবে ফুটিয়ে নেব, নিলেই মাংস আলু সব কিছু কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। 10 মিনিট ঢেকে মাংসের তরকারিটা রেডি করে নিচ্ছি। 10 মিনিট বাদে ফিরে এসেছি। দেখতেই পাচ্ছেন মাংসের তরকারি কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। বেটে রাখা গরম মশলা দিয়ে দেব। 1 মিনিট ফুটিয়ে নিলেই কিন্তু ভেড়ার মাংসের তরকারি রেডি হয়ে যাবে। আজ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট ভালোবাসা পেলে এই গ্রাম বাংলার নতুন নতুন মুখরোচক আর দারুণ স্বাদের রান্না আপনাদের উপহার দিতে পারবো। দেখুন তরকারির কালারটা কিন্তু দারুণ চলে এসেছে আর খেতেও কিন্তু অসাধারণ টেস্ট হবে। আবার ফিরে আসব নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।